আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সাম্মাম ফল এর পুষ্টিগুণ কি এবং উপকারিতা, অর্থাৎ সাম্মাম ফলের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। সাম্মাম ফল, এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর একটি পুষ্টিকর ফল। এটি ত্বক সুস্থ রাখে, হজম শক্তি উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের জন্য উপকারী এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। পুষ্টিগুণ ও উপকারিতা, ত্বকের সৌন্দর্য ও স্বাস্থ্য। সাম্মামে থাকা ভিটামিন এ ও সি ত্বকের উজ্জ্বলতা ও সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার সমৃদ্ধ উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় সাম্মাম ফল রক্তচাপ নিয়ন্ত্রণের সহায়তা বিশেষভাবে ভূমিকা পালন করে। চোখের স্বাস্থ্য, বিটা ক্যারোটিন সমৃদ্ধ হওয়ায় এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। সাম্মাম ফল কম ক্যালোরিযুক্ত এবং এতে থাকা ফাইবার পেট ভরা রাখে, যা ওজন কমাতে সহায়তা করে। শরীরের হাইড্রেশন, এই ফলটিতে প্রচুর পানি থাকে যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট, সাম্মামে থাকা বিটা ক্যারোটিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিকেলগুলোকে বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি সাম্মাম ফল মানবদের জন্য কি কাজ করে, পুষ্টিগুণ, উপকারিতা জানানোর চেষ্টা করেছি। আশা করি উপকৃত হবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।